মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের বিভীষিকাময় সময়ে মসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবী খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণুবীর কাছে যে বলবে ইহা আলামিন ইয়া হা তোমন নবীন রাহে দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দ দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী নবী কাটতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দাঁড়ায় সিজদায় লুটিয়ে পড়ে কাটবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন